Nupur's Dream World-এর নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজ আমরা ঘুরতে গিয়েছিলাম আহসান মঞ্জিল। এটা ছিল আহসান মঞ্জিলের সামনের গেট, মানে ভিতরে যাওয়ার পথ। বড় আগে থেকে টিকিট নেওয়ার জন্য লম্বা লাইনে দাঁড়িয়ে গেছি। অনেক সময় অপেক্ষা করার পর টিকিট হাতে পেলাম। টিকিট হাতে পেয়ে আমরা ভিতরে চলে গেলাম। বন্ধুরা, তোমরা যারা আহসান মঞ্জিল আসবে অবশ্যই শুক্রবার 3টায় আসবে। 3টা থেকেই গেট খুলে, আর বাকি দিনগুলো রবিবার সাপ্তাহিক ছুটি, বাকি দিনগুলো 10টার পরেই গেট খোলা থাকে। এখানে আবার কোনো রকমের ব্যাগপত্র নিয়ে ঢোকা নিষেধ, তাই আমাদের ব্যাগগুলো এখানে জমা দিয়ে দিলাম। এখানে তো আগে কোনো রকমের মোবাইল ফোনও অ্যালাউ ছিল না, এখন তো যাক মোবাইল নিয়ে ভিতরে ঢুকতে দেয়। বন্ধুরা, এই আহসান মঞ্জিলটি পুরান ঢাকার বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। এটি প্রতিষ্ঠা করেছিলেন নবাব আব্দুল গনি। তার ছেলের নাম অনুসারে এই মঞ্জিলের নামকরণ করেন আহসান মঞ্জিল। এটি বাংলাদেশ জাতীয় জাদুঘরের একটি শাখা। এই তো আমরা আহসান মঞ্জিলের ভিতরে ঢুকে গেলাম। প্রথমে এই চিত্র চোখে পড়ল। এখানে আবার অনেক লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি করতেছিল। প্রথমে যে রুমটায় গেলাম সেখানে ছিল তখনকার নবাবদের পরিচিতি চিত্র। তারই পাশে ছিল তখনকার ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র। বন্ধুরা, অবশ্যই ভিডিওটি না টেনে পুরো দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এটা ছিল চায়ের কেটলি এবং বিভিন্ন জিনিসপত্র। বন্ধুরা, সবটা তো আসলে ভিডিও করা সম্ভব না, যতটা পেরেছি তোমাদের দেখানোর জন্য ভিডিও করেছি। এটা ছিল কাঠের অলঙ্কারকৃত পার্টিশন, ডিজাইনটা অপূর্ব ছিল। এখানে ছিল তখনকার নবাবদের ব্যবহৃত চীনামাটির প্লেট এবং বিভিন্ন জিনিসপত্র। এটা ছিল হাতে আঁকা আহসান মঞ্জিল। তারই পাশে ছিল আহসান মঞ্জিলের মূল নকশা। এটা রূপার তৈরি, যেটা দেখে আহসান মঞ্জিলটি তৈরি করা হয়েছিল। এখানে ছিল তখনকার দিনে ব্যবহৃত ফানুস, ঝাড়বাতি। এখানে বসে তখনকার নবাবরা খাবার খেতেন। এটা ডাইনিং রুম ছিল। এরপরেই সুন্দর করে সাজানো ছিল যুদ্ধক্ষেত্রে ব্যবহৃত ঢাল, ত্রিশূল, তলোয়ার সবই। এটা ছিল তখনকার সময়ে ব্যবহৃত চিকিৎসার সরঞ্জামাদি। এখানে বসে হয়তোবা তখনকার নবাবরা পুল খেলতেন। এটা পুল টেবিল। দেখুন বন্ধুরা, এটা কি 94 লকার বিশিষ্ট একটি সিন্দুক, কত বড়। বন্ধুরা, তোমরা যারা ঢাকার আশেপাশে থাকো বা ঘুরতে আসো, অবশ্যই একবার হলেও আহসান মঞ্জিল ঘুরে ঘুরে যেও। এখানে আসলে অনেক পুরোনো দিনের জিনিসপত্র দেখতে পাবে।
এই তো এদিকটায় যাওয়ায় আবার পুরো নিষেধ ছিল। এই তো আমরা এখন দোতলায় চলে যাচ্ছি। আর দোতলায় গিয়ে যে জিনিসটি প্রথম চোখে পড়লো তা দেখে তো পুরোই হতভম্ব হয়ে গেলাম। এগুলো সবই ছিল হাতির দাঁতের তৈরি। কোনোদিন তো হাতির দাঁত চোখেই দেখিনি। এগুলো ছিল হাতির দাঁতের তৈরি অলংকার, পাখা, চুলকানোরি, কেউচি, চুড়ি, চুলের কাঁটা সবই দেখে তো পুরো মন ভরে গেল। এটা ছিল কৃষণ চালিত একটি পাখা। আমরা পুরো 3 ঘন্টা ধরে পুরো আহসান মঞ্জিলটা ঘুরে দেখলাম। এটা ছিল ব্যালকনি থেকে আহসান মঞ্জিলের সামনের অংশটা। পুরো সূর্যের রোদটা আহসান মঞ্জিলের গায়ে পড়েছে, দেখতেই অপূর্ব লাগছে। এটা ছিল সামনে থেকে আহসান মঞ্জিল। অনেক লোক ছিল সামনে, কেউ বা পিকনিক করতেছে, কেউ বা ফ্রেন্ডরা আড্ডা দিচ্ছে, কেউ বা ছবি তুলতেছে। সব মিলিয়ে সময়টা খুব ভালো কাটলো। এবার আমরা বাসার দিকে রওনা হলাম। বন্ধুরা, ভিডিওটা যে পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।